শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা বা বাচ্চা জন্ম দেওয়ার জন্য মানুষ সংসার করে না। সংসার একটা অভ্যাস, যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যাস গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা আশ্বস্ত করে নেওয়া। সংসার মানে হলো মানুষটার মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভিতরে কি চলতেছে সেটা আয়ত্ত করে নেওয়া। সংসার মানে হলো বড় অফিস থেকে ফিরলে এক গ্লাস পানি রোজ মুখের সামনে ধরা। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতরে ভুল বুঝাবুঝিগুলা মাঝে মাঝে সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলে চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজই বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা তাওয়ালটা মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট, একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানিয়ে নেওয়া। সংসার মানে গাঢ় নীল রঙের নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ মতো একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা। আবার তেমনি শাড়ি পরতে একটু ভালো না লাগলেও হঠাৎ করে এক দুটো দিন পার্টনারের পছন্দ অনুযায়ী লাল টকটকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো। সংসার হলো একটা প্রতীক্ষা, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে শ্রদ্ধা করতে হবে, সাহস যোগাতে হবে। সংসারে কেউ কারো থেকে ছোট বা বড় হয় না, দুজনে দুজনের পরিপূরক হয়। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান শ্রদ্ধা করা বড্ড জরুরি। সংসার হলো একটা প্রতীক্ষা, যার ভেতরে মান অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা সব থাকবে, কিন্তু দিন শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতীক্ষাটা একে অপরকেই করতে হবে। সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসেব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা, আজ তোমার কোলে মাথা রেখে ঘুমোতে চাই, আমাকে একটু ঘুম পাড়িয়ে দিবে। সংসার মানে হলো মাঝরাতে জামাইকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা।
সংসার করা সহজ, কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে যাপন করা সহজ নয়। সংসার মানে হাজার ব্যস্ততার মাঝেও একবার অন্তত ফোন করে জিজ্ঞেস করা, খেয়েছো তুমি? সংসারে ওঠানামা ভাঙা গড়া থাকবেই, কিন্তু হাঁফিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে শ্রদ্ধা করতে হবে, সাহস যোগাতে হবে। সংসারে কেউ কারো থেকে ছোট বা বড় হয় না, দুজনে দুজনের পরিপূরক হয়। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান শ্রদ্ধা করা বড্ড জরুরি।
Follow my new page, Mr. RokonBD. Link, first comment.